নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, চিংড়ি মাছের মুইঠা। চিংড়ি মাছের মুইঠাটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মুইঠা বানানোর জন্য আমি এখানে চাবড়া চিংড়ি নিয়েছি। আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে যে সুতোটা থাকে সেই সুতোগুলো আমি বের করে দিয়েছি। এখানে আছে টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট, নারকেলের দুধ আর সাথে আছে আদা রসুন পেস্ট। মিক্সির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। দেব 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে। দেখুন চিংড়ি মাছটা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। মিক্সি দিয়ে আমি ঢেলে নেব সব। এই যে দেখুন, চিংড়ি মাছটা মাখানোর জন্য দেব অল্প পরিমাণে লবণ, দেব অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যার জন্য 1 চিমটি দেব লঙ্কার গুঁড়ো, একদম অল্প পরিমাণে 1 চিমটি গরম মশলা। সুন্দরভাবে মেখে নেব। আর আমি এই যে চিংড়ি মাছের মুইঠাটা বানাবো, এটা সম্পূর্ণ অন্যরকম। আমি ওই যে জলের মধ্যে দিয়ে বানাবো না, আমি পুরো চিংড়ি মাছটা রান্না করে নেব। মুইঠাটা আমি জলে না দিয়ে আমি ডাইরেক্ট রান্না করব। দেব অল্প পরিমাণে চিনি, আমি চিনিটা পাউডার করে রেখেছিলাম অল্প। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। অল্প পরিমাণে দেব আদা রসুন পেস্ট। তাওয়া বসিয়ে রেখেছিলাম আগে থাকতে, সর্ষে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা একটা, অল্প পরিমাণে সাদা জিরে। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নেব। দেব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা আমি 1 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। এবার এটা আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট কষিয়ে নেব। টমেটো পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছি। দেব 4 চামচের 1 চামচ আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্ট সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেবো আমি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে জিরের গুঁড়োটা আমি ব্যবহার করলাম না, আমি নারকেলের দুধ দেব বলে আমি জিরের গুঁড়োটা ব্যবহার করলাম না। আপনারা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর ভালো করে কষিয়ে নেব 1 মিনিট মতো। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। আমি এখানে একটা গোটা নারকেলের হাফ ব্যবহার করেছি। পরিমাণ মতন জল দিয়ে দেব। দেব ছোটো চামচে হাফ চামচের কম গরম মশলা। চিংড়ি মাছ এরকম সাইজে বড়া বানিয়ে বানিয়ে দিয়ে দেব। দেখুন চিংড়ি মাছের মুইটাটা আমি যে ছোট ছোট করে দিয়েছি, আমি গায়ে গায়ে দিইনি, আপনারাও গায়ে গায়ে দেবেন না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ছাড় ছাড়ভাবে সব দিয়েছি। এখানে নারকেলের দুধ, পেঁয়াজ পেস্ট দেওয়া আছে, যার জন্য আমি চিনিটা খুব অল্প পরিমাণে দেব। এই যে দেখুন চিংড়ি মাছের মুইঠাগুলো কত সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি। আপনাদেরকে আমি নেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন চিংড়ি মাছের মুইঠা হয়ে এসছে। আমি অল্প পরিমাণে ঘি দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর বন্ধুরা, আজকের এই chingri macher muitha recipe আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চিংড়ি মাছের মুইঠা হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।